আসসালামু আলাইকুম। ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করেন ফেসবুক পেজে, তো তাদের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে content policy issue, content monetization policy issue. এটা আসলে রিমুভ করা সবার জন্যই কষ্টকর হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে সব পেজে এটা আসে, রিমুভ করতে হয়, কোনো পেজেই ক্লিয়ারভাবে থাকে না। তো সেই ক্ষেত্রে এটাকে রিমুভ করবেন কীভাবে সেটি আজকে দেখাবো। সেটা রিমুভ করার জন্য আমি আসছি প্রথমে আমার পেজে। পেজে ঢোকার পরে হচ্ছে আমি ডাইন পাশে যে আমার প্রোফাইলটি আছে প্রোফাইলে টাচ করার পরে হচ্ছে আমি প্রোফাইলের ভিতরে যাব। প্রোফাইলে যাওয়ার পরে হচ্ছে সি ড্যাশবোর্ডে যাব। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে মনিটাইজেশনে আসব। মনিটাইজেশনে আসার পরে হচ্ছে আপনি অ্যাডঅনস যেটা ইনস্টিমেট এটা ভিতরে আসবো। এটা ভিতরে আসার পরে হচ্ছে আমি এই জায়গাতে একটা স্ক্রিনশট নিব। এই স্ক্রিনশট নিলাম আমি। এই জায়গাতে স্ক্রিনশট এটা নিতে হবে। তারপর আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আপনি যে প্রোফাইলটা আপনি মনিটাইজেশনের জন্য পলিসি ইস্যু আসে ওটারও এইটার একটা স্ক্রিনশট নিতে হবে। এটাও একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে আমি চলে যাব হচ্ছে কিসে, ওই সরি মেসেজ না, ভুলে মেসেজ চাপ, তারপরে আমি যাব ইসে সেটিংয়ে, সেটিংয়ে যাব। ওই সরি সাপোর্টে যাব, সেটিংয়ে না তো ভুল বলছি, সাপোর্টে যাব। সাপোর্টে যাওয়ার পর হচ্ছে রিপোর্ট এ প্রবলেম, এই প্রবলেমে যাওয়ার পর হচ্ছে আমি কন্টেন্ট টু রিপোর্ট প্রবলেম এটা ভিতরে যাব। এটা ভিতরে আসার পরে হচ্ছে কি দেখাচ্ছে, এদিকে যাওয়ার পরে আপনার যে নীল কালার এই লেখাটাকে টাচ করতে হবে। করার পর হচ্ছে আপনি পেজ না আইডি সেটা সিলেক্ট করতে হবে। আমারটা হচ্ছে পেজ, এই হচ্ছে পেজ। তো এই পেজে আমি যেটা স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম সেই স্ক্রিনশটের ক্ষেত্রে আপনি প্রথমে দিবেন হচ্ছে ইস্যুর যে সমস্যাটা, আমি ইস্যুর সমস্যা দিলাম। ইস্যুর উপরে হচ্ছে আপনার প্রোফাইলে যেই এটা ছিল ছবিটা ছিল ওটা দেবেন। ওটা দেওয়ার পর হচ্ছে আমি কিছু লিখে রাখছিলাম, ওই লেখাটা আমি অবশ্যই আমার ডেসক্রিপশনে থাকবে, ওদিক থেকে আপনারা কপি করে দিতে পারবেন। আমি সেই লেখাটা কপি করে আনছি, আইনা তারপরে দেখাচ্ছি।